Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ভারতের ভূগোল অংশ থেকে ভারতের যে কৃষি অংশটা রয়েছে তার থেকে কার্পাস উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আজকে আলোচনা করব। আগের ক্লাসে আমরা ভারতের কৃষি থেকে ধান, গম, ইক্ষু উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করেছি। আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি কার্পাস উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ষষ্ঠ অধ্যায় রয়েছে। তাহলে দেখো, কার্পাস হচ্ছে ভারতের প্রধান তন্তু ফসল বা প্রধান অর্থকরী তন্তু ফসলও বলা চলে একে। এবার এই কার্পাস ভারতবর্ষের কোথায় কোথায় হয় সেটা আমাদের জেনে নিতে হবে। ম্যাপের দিকে তাকিয়ে দেখো যে সবুজ অংশটা আমরা পয়েন্ট করেছি ম্যাপে, এই সমস্ত অঞ্চলে কিন্তু কার্পাস চাষ সবচেয়ে ভালো হয়। দেখেই বুঝতে পারছো, এই যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এই অঞ্চলগুলোতেই কিন্তু কার্পাস চাষ সবচেয়ে ভালো হয়। এবার আমরা জেনে নেব যে কার্পাস চাষ কোন কোন জায়গায়, কোন কোন রাজ্যে ভালো চাষ হয়। গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব, তামিলনাড়ু, এই সমস্ত রাজ্যে কিন্তু কার্পাস চাষ সব থেকে ভালো হয়। এর মধ্যে গুজরাট হচ্ছে প্রথম। কার্পাস উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে গুজরাট রাজ্য। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে মহারাষ্ট্র রাজ্য, তারপর তৃতীয় স্থান অধিকার করেছে তেলেঙ্গানা রাজ্য। তাহলে এই তিনটে রাজ্য কিন্তু সবচেয়ে বেশি কার্পাস চাষ হয়। এবার আমরা কার্পাস চাষের বাণিজ্য সম্পর্কে জেনে নিই। কার্পাস চাষ, আমাদের কার্পাস তুলো আমাদের দেশ থেকে অন্য দেশে যায়, আবার কিছু অন্য দেশ থেকেও উৎকৃষ্ট মানের যে তুলো সেগুলো আমাদের দেশে আমদানিও করা হয়। যেমন ধরো মিশর, আমেরিকা যুক্তরাষ্ট্র, এই দুটো দেশ থেকে উৎকৃষ্ট মানের তুলো আমাদের দেশে আমদানি করে তারপরে সেইটা শিল্পের কাজে ব্যবহার করা হয়। এবার আমাদের দেশ থেকে বাংলাদেশ, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, তুরস্ক প্রভৃতি দেশে কিন্তু তুলো রপ্তানি করে আমাদের আয় হয়ে থাকে, মানে বৈদেশিক মুদ্রা আয় করা হয়। তাহলে বোঝা গেল বাণিজ্যের ক্ষেত্রে আমরা অন্য দেশ থেকে তুলো আমদানিও করি, তা শিল্পের কাজে লাগাই, আবার আমাদের দেশ থেকে যে তুলো উৎপাদন হয় সেগুলো আমাদের শিল্পের কাজে লাগে। আবার তাছাড়াও আমরা অন্য দেশেও রপ্তানি করে থাকি, যেমন বাংলাদেশ, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, তুরস্ক, এই সমস্ত দেশে ভারতের কিন্তু তুলো রপ্তানি করা হয়ে থাকে। এবার আমরা কার্পাস চাষ, এই আমাদের ভারতবর্ষের এই সমস্ত অঞ্চলে যে কার্পাস চাষগুলো হচ্ছে তার প্রাকৃতিক এবং অর্থনৈতিক যে অনুকূল অবস্থা কী কী দরকার সেগুলো সম্পর্কে জানবো। দেখো, অনুকূল ভৌগোলিক পরিবেশ মানে কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, প্রাকৃতিক আর অর্থনৈতিক। মানে কোন কোন প্রাকৃতিক পরিবেশগুলো থাকলে কার্পাস চাষ ভালো হয় এবং কোন কোন অর্থনৈতিক অবস্থা দরকার কার্পাস চাষের জন্য। তাহলে প্রথমে দেখো উষ্ণতা।
কার্পাস চাষের জন্য 20 ডিগ্রি থেকে 26 ডিগ্রি উষ্ণতার প্রয়োজন হয়। তাহলে কার্পাস চাষের জন্য মাঝারি ধরনের উষ্ণতা আমাদের প্রয়োজন পড়ে, 20 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। বৃষ্টিপাত কেমন লাগে? বৃষ্টিপাত লাগে 50 থেকে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত লাগে। তার মানে বৃষ্টিপাতও লাগে মাঝারি ধরনের, খুব বেশি বৃষ্টিপাতের দরকার পড়ে না, আবার খুব কম বৃষ্টিপাত হলেও হবে না, মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত প্রয়োজন হয় কার্পাস চাষের জন্য। এবার হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা কিন্তু কার্পাস চাষের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা দিক। এবার দেখো, আর্দ্র সমুদ্রবায়ু কার্পাস উৎপাদনের বিশেষ সহায়ক। বুঝতে পারছো? আর্দ্র সমুদ্রবায়ু কার্পাস চাষের একটা উৎপাদনের বিশেষ সহায়ক, মানে কার্পাস উৎপাদনে এটা ভালো হয়। বুঝতেই পারছো? দেখো, গুজরাট সমুদ্রের তীরে অবস্থিত, মহারাষ্ট্র, তারপরে কর্ণাটক, তামিলনাড়ু, এই সমস্ত যে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এই সমস্ত যে অঞ্চলগুলোতে যেখানে কার্পাস চাষ ভালো হয়, দেখো প্রায় সমুদ্রের কাছাকাছি এইসব অঞ্চলগুলো। তাহলে এই যে আর্দ্র সমুদ্রবায়ু, মানে বায়ুর মধ্যে যে আর্দ্রতা থাকে, এটা কিন্তু কার্পাস চাষের জন্য খুবই জরুরি। আর কি জরুরি আছে? 200 দিন তুহিন মুক্ত দিবস প্রয়োজন হয়। কার্পাস চাষের ক্ষেত্রে 200টা দিন তুহিন মুক্ত, বছরে 365 দিনের মধ্যে 200 দিন যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকে, যেন এ না হয়। তুহিন মুক্ত দিবস মানে কি? এক্ষেত্রে যখন কার্পাস চাষটা হবে তখন যেন বরফ বা শিলাবৃষ্টি এসব যেন না হয়। তাহলে এই 200 দিন তুহিন মুক্ত দিবসটা কার্পাস চাষের জন্য এসেন্সিয়াল। গুটি পাকার সময় রোদ ঝলমলে শুষ্ক আবহাওয়া দরকার হয়। তাহলে যখন তুলোটা হয়ে এসেছে, কার্পাসের তুলো যখন হয়ে এসেছে, যখন ফসল কাটা হবে, সেই সময় কিন্তু রোদ ঝলমলে শুষ্ক আবহাওয়া দরকার। এখানে কিন্তু দেখো প্রথমে আর্দ্র আবহাওয়ার কথা বলা হয়েছিল। এই সময় তোলার সময়, ফসল তোলার সময় কিন্তু তখন শুষ্ক একটু আবহাওয়া দরকার পড়ে, নাহলে কিন্তু মুশকিল হয়। এরপর হচ্ছে মাটি। মাটি কেমন লাগবে? আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে রেগুর মাটিতে কার্পাস চাষ ভালো হয়। তাহলে রেগুর মাটি বা কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকায় সবচেয়ে কার্পাস চাষ ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় কৃষ্ণ মৃত্তিকা। এছাড়া চুন লবণ মিশ্রিত হালকা দোআঁশ মাটিতেও কার্পাস চাষ করা হয়, আর চারনোজেম মাটিতেও কার্পাস চাষ করা হয়। তাহলে আমরা কি জানলাম? কৃষ্ণ মৃত্তিকায় কার্পাস চাষের জন্য আদর্শ, কৃষ্ণ মৃত্তিকায় সবচেয়ে ভালো কার্পাস চাষ হয়। এছাড়াও চুন লবণ মিশ্রিত হালকা দোআঁশ মাটিতে আর চারনোজেম মাটিতেও কিন্তু কার্পাস চাষ ভালো হয়। এরপর হচ্ছে জমি। জমি কেমন লাগে? জমিতে জল নিকাশি ব্যবস্থাযুক্ত ঢালু তরঙ্গায়িত জমি লাগবে। জল নিকাশি ব্যবস্থাযুক্ত ঢালু তরঙ্গায়িত জমি। এক্ষেত্রে সমতল জমি কিন্তু প্রয়োজন নেই, এক্ষেত্রে প্রয়োজন হচ্ছে তরঙ্গায়িত জমি, একটু উঁচু নিচু ঢেউ খেলানো জমি, এবং সেখান থেকে যেন জল বেরিয়ে যায়, জল যেন গাছের গোড়ায় জমতে না পারে, জল নিকাশি ব্যবস্থাটা যেন ভালো থাকে, সেই রকম জমিতে কিন্তু এই কার্পাস চাষ ভালো হয়।
এগুলো গেল প্রাকৃতিক পরিবেশ, কার্পাস চাষের প্রাকৃতিক দিক। এই প্রাকৃতিক অবস্থাগুলো থাকলে কার্পাস চাষ ভালো হয়। এবার আমরা জানব অর্থনৈতিক দিকগুলো, মানে কোন কোন অর্থনৈতিক ব্যবস্থাগুলো ভালো থাকলে কার্পাস চাষ আরও সুবিধাজনক হতে পারে। ঠিক আছে, কার্পাস চাষের জন্য কোন কোন অর্থনৈতিক অবস্থার প্রয়োজন হয়। শ্রমিক, তাহলে কার্পাস চাষ করার সময়, তারপরে ফসল কাটার সময়, তারপরে ফসল বয়ে নিয়ে যাওয়ার সময়, এর জন্য অনেক শ্রমিকের দরকার হয়। ভারতবর্ষে এরকম সুলভ আর দক্ষ শ্রমিক কিন্তু পাওয়া যায়। এরপর হচ্ছে কৃষি যন্ত্রপাতি। কার্পাস চাষের জন্য কিছু উন্নত মানের কৃষি যন্ত্রপাতিরও প্রয়োজন হয়, যেগুলো কার্পাস চাষে কাজে লাগে। এরপর হচ্ছে সার। ঠিক আছে, কার্পাস চাষের ক্ষেত্রে কিছু সার, যেমন ধরো নাইট্রোজেন, ফসফেট জাতীয়, পটাশ জাতীয় সার এখানে প্রয়োগ করলে তবে কার্পাস চাষ আরও ভালো হয়। এরপর হচ্ছে উচ্চ ফলনশীল বীজ, MCU 5, MCU 4 এরম ধরনের, সুজাতা এরম ধরনের কিছু বীজ যেগুলো কার্পাস উন্নত তুলো উৎপাদনে সাহায্য করে। এই উন্নত তুলোগুলো আরও বেশি পরিমাণে ফলে এবং গাছগুলো, এই তুলোগুলোও কিন্তু মানগুলোও খুব ভালো হয়। সেজন্য উচ্চ ফলনশীল বীজ এক্ষেত্রে কার্পাস চাষের উন্নতির ক্ষেত্রে কাজে লাগে। কি বললাম? সুজাতা, MCU 4, MCU 5 এরম ধরনের বীজ যদি কার্পাস চাষে ব্যবহার করা হয় তাহলে এর মানটা ভালো হয়, তার সঙ্গে ফসলও বেশি পরিমাণে উৎপাদন করা সম্ভব হয়। সেজন্য উচ্চ ফলনশীল বীজও আমাদের অর্থনৈতিক পরিবেশের মধ্যে একটা অন্যতম দিক হয়ে উঠে এসেছে। এরপর হচ্ছে পরিবহন ব্যবস্থা। এই কার্পাস তুলোগুলো যখন হয় তাকে বাজারজাত করার জন্য তাকে ওই শিল্পকেন্দ্রেতে নিয়ে যেতে হয়। শিল্পকেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য পরিবহন ব্যবস্থা দরকার পড়ে এবং শিল্পকেন্দ্র থেকে উৎপাদিত দ্রব্যগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য সেখানে পরিবহন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ দিক। মানে বাজারজাতকরণ এবং শিল্পকেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য সেই দুটো ক্ষেত্রেই কিন্তু পরিবহন একটা গুরুত্বপূর্ণ দিক। তাহলে এই অর্থনৈতিক এবং প্রাকৃতিক দিকগুলো থাকলে কার্পাস চাষ ভালো হবে, আমরা বুঝতে পারলাম। এই ক্লাসে আমরা কার্পাস চাষের জন্য অনুকূল ভৌগোলিক পরিবেশ বা কোন কোন অবস্থা দরকার সেগুলো জানলাম। এই ক্লাস থেকে নোটস, MCQ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে সাহায্য নিতে পারো।